সময়ের সাথে সাথে হারিয়ে যাওয়া সেই পুরনো দিনের ফ্রি ফায়ারটাকে কেন জানি না বেশ মিস করছি। দিন শেষে এই গেমটার উপরে রয়ে গেল আমাদের হাজারো অভিযোগ। কোনো একদিন যদি শোনো হুট করে এই ফ্রি ফায়ার গেমটা থাকবে না, তখন কি হবে ভেবে দেখেছো? তখন কেউ আর তোমাকে ফোন করে বলবে না যে তাড়াতাড়ি গেমে আয়, কাস্টম আছে। কেউ আর তোমাকে বলবে না যে কাল তো ছুটির দিন, চল আজ সারা রাত গেম খেলি। কেউ আর পাড়ার গলিতে বসে দেখবে এই ফ্রি ফায়ার গেমটা খেলছে না। তখন হয়তো আর খেলতে খেলতে নেটপিং নাইন নাইন প্লাসও হবে না, আর এক বুক হতাশা নিয়ে গেরিনাকে গালাগালি দেওয়াও হবে না। তখন হয়তো কেউ আর তোমাকে বলবে না যে আমার ফোন তো ভালো না, তোর ফোন ভালো, এই জন্যে তুই ভালো পারিস। তখন আর হয়তো কাউকে এই ড্রেস কালেকশনগুলো দেখিয়ে গর্ব করতে পারবা না যে দেখ আমি কত বড় প্লেয়ার। কেউ হয়তো গেম খেলতে খেলতে আর তোমাকে বলবে না যে আমার সামনে এক স্কোয়াড আছে, আমার ফোন ল্যাগ করছে, তাড়াতাড়ি আয় বন্ধু আমাকে বাঁচা। কেউ আর হয়তো তোমার কাছে কাকুতি মিনতি করে বলবে না যে শেষবারের মতো রিভাইভ করে দাও। তোমার হয়তো সেই দিন আর এই অল্প টাকার ডিভাইসে ল্যাগের যন্ত্রণা সহ্য করে আর এই গেমটা খেলতে হবে না। পড়ে থাকবে লাখো লাখো ফ্রি ফায়ার লাভারদের আইডিগুলো, যাদের পাশে আর অনলাইন লেখাটা কখনো উঠবে না। তোমার শখের আইডিটার বুয়া পাসের লেভেল হয়তো আস্তে আস্তে শূন্য হতে থাকবে। কোনো একটা দিন তোমার সেই পুরনো ফ্রি ফায়ার আইডিতে ঢুকে একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলবা যে ইস, কতই না ভালোবাসতাম এই গেমটাকে, কত নির্ঘুম রাত কাটিয়েছি এই গেমটার জন্য। সেদিন তোমার এই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে অনেক কষ্ট হবে, কিন্তু তারপরে এই গেমটা আর খেলতে মন চাবে না। আজকের দিনের ফ্রি ফায়ার প্লেয়ারগুলো বর্তমানে এই গেমটাকে যতটা বেশি ভালোবাসে তার থেকে কয়েক গুণ বেশি ভালোবাসতো যারা ওল্ড।